ইহুদিরা বাই বর্ন, জন্মগতভাবে মনে করে যে তারা চোজেন বাই the god, আল্লাহ কর্তৃক বাছাইকৃত, আর তারা বাদে আর বাকি সবাই তাদের গোলাম। এই গোলামদেরকে হত্যা করা যেমন তাদের অধিকার, এই গোলামদের স্ত্রীদের ভোগ করা তাদের অধিকার। এই জন্য তারা ন্যূনতম কষ্ট বোধ করে না যে আমি হাজার মারলাম কি লক্ষ মারলাম। এই ফিলিংস মুসলমান মারলেও তৈরি হবে না, হিন্দু মারলেও তৈরি হবে না, খ্রিস্টান মারলেও তৈরি হবে না। কেননা তার ফিলিংসটা কি, যে আমি আল্লাহ কর্তৃক বাছাই করা। এই জন্য নতুন করে কেউ ইহুদি হতে পারবে না। আপনি বলবেন যে আজকে আমি ইহুদি ধর্ম গ্রহণ করবো না, বাই বর্ন, জন্মগত হতে হবে। তো তার ব্লাড, রক্তের দিক থেকে তারা বিশ্বাস করে যে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রক্তের অধিকারী বংশগতভাবে, তাদেরকে আল্লাহ বাছাই করেছে, অতএব পৃথিবীর বাকি সবাই গোলাম। ঠিক সেম মতবাদ আমাদের পার্শ্ববর্তী দেশের ব্রাহ্মণ্যবাদী মতবাদে বিশ্বাসী যারা, তারা বিশ্বাস করে। সেটা কি, ব্রাহ্মণেরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে, অতএব আর ব্রাহ্মণ বাদে আর বাকি যারা আছে তারা সব গোলাম। এমনকি একটা সময় ছিল এই ভারত উপমহাদেশে যে যারা শূদ্র, যারা ক্ষত্রিয়, যারা দাস, তাদের বাচ্চাদেরকে জবাই পর্যন্ত করা হতো বলিদান হিসেবে। ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন বলিদান দেওয়া হয় না, ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন জবাই করা হয় না, কিন্তু তাদের নিম্ন শ্রেণীর হিন্দু যারা আছে তাদের জবাই করা হয়েছে। আর বাংলাদেশের মানুষ এত বেশি মুসলমান হয়েছে কেন? এইটাই হচ্ছে সেটা কারণ। ব্রাহ্মণ্যবাদীদের এই সুপারিয়রিটি থিওরি, আর্যদের নিজেদেরকে এই মহৎ মনে করা, আর বাকিরা সব তাদের গোলাম। মুসলমানদেরকে তারা বলতো লেচ্ছ, জবন, অস্পৃশ্য, মানে মুসলমানের গায়ে হাত দিলেও অপবিত্র হয়ে যাবে, মুসলমান ঘরে ঢুকলে ঘর অপবিত্র হয়ে যাবে। শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীতে লেখা আছে যে সে একবার তার এক হিন্দু বন্ধুর বাড়িতে প্রবেশ করায়, তার হিন্দু মা, বোন, খালা সব মিলে বাড়ি ধুয়ে পরিষ্কার করেছে। উনি নিজে লিখেছেন ওনার আত্মজীবনীতে। তাহলে সেম ইহুদিরা যেমন সুপারিয়রিটি থিওরিতে বিশ্বাস করে যে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান, ব্রাহ্মণেরা বিশ্বাস করে যে আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি, বাকি সব আমাদের গোলাম। আর মুসলমানেরা তো আরো নিকৃষ্ট পশু, এদের কোনো গণনার মধ্যে, পশু প্রাণী হিসেবে গণনার মধ্যে পড়ে না, মানুষ হিসেবে গণনা তো বহুদূরের কথা, না ইহুদিদের কাছে না ব্রাহ্মণ্যবাদীদের কাছে।
তাহলে বাংলাদেশের মুসলমানের এত মুসলমান হলো কেন? এত মুসলমান হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল, বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দুরা ইসলাম গ্রহণ করেছে, নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল যে এত সুন্দর একটা ধর্ম যেখানে কোনো জাতপাত নাই, একই মসজিদে সবাই সমানভাবে দাঁড়াচ্ছে, পায়ে পা মিলিয়ে সমানভাবে উজু করতেছে, কোনো ভেদাভেদ নাই, না রঙের, না জাতের, না পাতের, তাহলে এত জুলুমের মধ্যে কে থাকবে? লাথি মারো এই জুলুমের ধর্মকে, গ্রহণ করো সাম্যতার ধর্ম, সম্মানের ধর্ম, মর্যাদার ধর্ম ইসলাম। তখনই বাংলাদেশে মানুষ হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেছে। ইসলামের এই সাম্যতা, এই মর্যাদা, এই সম্মান, এই মানবতা দেখে আমাদের পিতৃপুরুষরা, আমাদের আদি পিতারা। কিন্তু ব্রাহ্মণদের ওই স্বভাব কিন্তু পরিবর্তন হয়নি। আর আজকে যারা ক্ষমতায় আছে তারা সেই কট্টর ব্রাহ্মণ্যবাদী। সুতরাং বিশ্বাসগতভাবে তারা মুসলমানদেরকে শত্রু মনে করে এবং এমন পর্যায়ে তারা এই শত্রুতাকে নিয়ে গেছে যে শত্রুতা করারও একটা লিমিট থাকতে হয়। তারা এই শত্রুতাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তারা ভারতের ইতিহাসকে পর্যন্ত অস্বীকার করতেছে আজকের যুগে এসে। ভারতের ইতিহাস কি? একটা হিস্টোরিয়ান, একজন ঐতিহাসিকও ডকুমেন্ট দিতে পারবে না যে একটা টাকা মোঘলরা ভারত থেকে আফগানিস্তানে নিয়ে গেছে, ভারত থেকে উজবেকিস্তানে নিয়ে গেছে, ভারত থেকে কাজাখস্তান, বোখারায় নিয়ে গেছে। একটা টাকা ভারত থেকে মোঘলরা পাচার করেছে। কেননা মুসলমানদের স্বভাবের মধ্যেই নাই যে মুসলমানরা কোনো দেশ বিজয় করলে সেখান থেকে টাকা পাচার করবে, স্বভাবের মধ্যে নাই। মুসলমানেরা যখন যে দেশ বিজয় করেছে চিন্তা করেছে ওটাই আমার দেশ, ওটাকে উন্নত করতে হবে। এটা তো ব্রিটিশদের স্বভাব, যখন যে দেশ বিজয় করেছে কেমনে চুরি করে সব ধন দৌলত চুরি করে নিয়ে যাওয়া যাবে, ওই সমুদ্রের ওপারে যেন কেউ ধরতে না পারে, চারদিকে সমুদ্র, ইংল্যান্ডের চারিদিকে সমুদ্র, যেন কেউ ধরতেই না পারে, সব জিনিস টাকা পয়সা ধন দৌলত চুরি করে নিয়ে চলে গেছে। কিন্তু মোঘলদের নামে কেউ একটা ডকুমেন্ট দেখাবে যে এখান থেকে চুরি হয়েছে না। মোঘলরা একটা টাকা যদি ইনকাম করেছে আল্লাহর ওয়াস্তে, সেটি ভারতের পিছনে বিনিয়োগ করেছে। সেটা দিল্লির জামে মসজিদ হোক, সেটা ওই তাজমহল হোক, সেটা আর যেটাই হোক না কেন, লাল কেল্লা হোক, যেটাই হোক, শালিমার বাগান হোক কাশ্মীরের, প্রত্যেকটা অর্থ তারা ভারতের পিছনে ব্যয় করেছে। এবং যেই মুহূর্তে বাদশাহ আলমগীর এই পুরো ভারতের নেতা, আজকের ব্রাহ্মণ্যবাদীরা বলে যে আমাদের অখণ্ড ভারত লাগবে, তো অখণ্ড ভারত তো হিন্দুদের কোনোদিন প্রতিষ্ঠাই হয়নি। অখণ্ড ভারত প্রতিষ্ঠা যদি হয়ে থাকে মুসলমানদের হয়েছিল বাদশাহ আলমগীরের আমলে। বলেন আল্লাহু আকবার।
তথা একদম কাবুল থেকে নিয়ে শুরু করে একদম আরাকান পর্যন্ত এই পুরো ভারত উপমহাদেশে, অখণ্ড ভারতে কার শাসন চলতেছে? মুসলমানদের শাসন, বাদশাহ আলমগীরের শাসন, পঞ্চাশ বছর। তো অখণ্ড ভারত চাই, তো অখণ্ড ভারত আমাদের লাগবে, মুসলমানদের লাগবে, বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত। আমরাও অখণ্ড ভারত থিওরিতে একমত, তবে সে অখণ্ড ভারত কাদের হবে? মুসলমানদের অখণ্ড ভারত, বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত। তো বাদশাহ আলমগীরের সময় গোটা পৃথিবীর জিডিপির পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট জিডিপির মালিক ছিল ভারত, গোটা পৃথিবীর জিডিপির। আর ব্রিটিশরা যখন চলে যায় তখন গোটা পৃথিবীর জিডিপির পাঁচ পার্সেন্টেরও মালিক ভারত নয়। তাহলে বাদশাহ আলমগীর থেকে ব্রিটিশ, কোন সময় ভারত বেশি ধনী ছিল? বাদশাহ আলমগীরের সময় ভারত বেশি ধনী ছিল। গোটা ভারতে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা ছিল। কোনো হিন্দুর উপর তার ধর্মের কারণে জুলুম করা হয়নি, কোনো হিন্দুর উপর তার ধর্মের কারণে তার মন্দিরে আঘাত করা হয়নি। যে ধর্মের কারণে যেটা হিন্দুদের মন্দির ভাঙ্গো, এই কারণে একটা মন্দিরও ভাঙ্গা হয়নি। জোরপূর্বক কাউকে বলা হয়নি যে আসে ইসলাম গ্রহণ করো। ভারতের স্বর্ণযুগ ছিল বাদশাহ আলমগীরের সময়। আর আজকে তারা বলতেছে যে বাদশাহ আলমগীর আমাদের শত্রু, আজকে তারা বলতেছে মোঘলরা আমাদের শত্রু। তো মোঘলরা যদি তোমাদের শত্রু হয়, বাদশাহ আলমগীর যদি তোমাদের শত্রু হয়, তাহলে ব্রিটিশরা তোমাদের বন্ধু। তাহলে তোমরা কিসের আজাদি আন্দোলন করেছো ভারতে? এত যে বলো উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা, যদি শত্রুই হয় মোঘলরা, তাহলে স্বাধীনতা কার থেকে নিয়েছে? সম্মানিত উপস্থিতি, ইতিহাস কেমন ভাবে বিকৃত করা হয়েছে, বিদ্বেষ অন্তরের মধ্যে ঢুকতে ঢুকতে এই পর্যায়ে বিদ্বেষ গেছে যখন আন্দোলন হচ্ছে বাদশাহ আলমগীরকে তার কবর থেকে তুলে তার কবর মহারাষ্ট্র থেকে বের করে দিতে হবে, আওরঙ্গাবাদ থেকে বের করে দিতে হবে। অথচ সে এত মহান শাসক ছিল যে কোরআন লেখে সেটা বিক্রি করে এবং হাতে টুপি সেলাই করে সেটা বিক্রি করে নিজের সংসার চালাতেন। একদিনের জন্য এক টাকাও ভারতের কোষাগার থেকে গ্রহণ করেনি বাদশাহ আলমগীর। এবং তাদের বাপদাদারা সবাই বড় বড় মাজার তৈরি করেছে, তাজমহল, আরো বড় বড় মাকবারায় হুমায়ুন, বাবরের মাকবারা, হুমায়ুনের মাকবারা। বাদশাহ আলমগীর ওসিয়ত লিখে গেছে যে আমার যেখানে কবর হবে সেখানে উপরে কোনো ছাদ থাকবে না, সম্পূর্ণ মাটি বরাবর কবর হবে, মানুষ যেন চিনতেই না পারে যে এটা বাদশাহ আলমগীরের কবর, উপরে কোনো ছাদ থাকবে না।
খুবই আল্লাহওয়ালা পরহেজগার মানুষ ছিলেন, এখন বলতেছে তার লাশ যেন কবর থেকে বের করা হয়। তো এই হলো পিছনের হিস্ট্রি এবং কারণ বিদ্বেষের, এবং বিদ্বেষটা অযৌক্তিক, এবং বিদ্বেষটা অগ্রহণযোগ্য, এবং বিদ্বেষটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত। আর এই বিদ্বেষ দিন দিন আরো বাড়ছে। কিন্তু এটাও আশ্চর্যের বিষয় নয়। আশ্চর্যের বিষয় হচ্ছে ভারত ফোর্টি সেভেনে প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর, বাংলাদেশ আর পাকিস্তান ফোর্টি সেভেনে প্রতিষ্ঠা হয়েছে ধর্মের উপর, আর ভারত প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর। আজ সত্তর পঁচাত্তর বছর পরে সে ভারত ফিরে গেল ধর্মে, কট্টর ডানপন্থী হিন্দুত্ব বাদীতে ফিরে গেল। আর ভারত এই পাকিস্তান আর বাংলাদেশ ফিরে গেল এটা দেখাতে যে আমরা কত বড় সেকুলার, দেখো আমাদের চেয়ে বড় সেকুলার আর দুনিয়াতে কেউ নাই। আর সেকুলার দেখানোর পাল্লা পাকিস্তান আর বাংলাদেশ এবং এরকম দেশের এত বেশি হলো, আর ভারত এত কট্টর হওয়ার পরও ভারতের মাটিতে বিদেশের গোয়েন্দা এসে বলে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে। বাংলাদেশে কোনো ঘটনাই ঘটেনি সংখ্যালঘু। আমরা জানি না যে বাংলাদেশের ইতিহাসে কোনো মুসলমান কোনো মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ তৈরি করেছে। একটা উদাহরণ যে বাংলাদেশের ইতিহাসে বা পাকিস্তানের ইতিহাসে কোথাও একটা মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে, কোথাও কোনো হিন্দুকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে, নাই। এর বিপরীতে অহরহ ঘটতেছে ভারতে। মসজিদ ভাঙ্গো, এটা নাকি আগে মন্দির ছিল, সব মসজিদই নাকি আগে মন্দির ছিল, এই জন্য সব মসজিদ ভেঙে মন্দির তৈরি। আর যে কোনো মুসলমান যদি শুধু বোঝা যায় যে হ্যাঁ তার কাছে গরুর গোস্ত আছে বা ছিল বা ফ্রিজে আছে, ওকে ধরে হত্যা করে, অথবা হোলি খেলায় অংশগ্রহণ করেনি তাকে হত্যা করে, অহরহ প্রতিদিন ঘটতেছে। তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে? ভারতে হচ্ছে। এবং দেখেন যে আমরা যতই ডক্টর ইউনূস সরকারের প্রশংসা করি, তারপরেও এটা বাংলাদেশের সেকুলারিজম এবং নতজানু নীতির প্রমাণ। হ্যাঁ, বাংলাদেশের সরকার বাংলাদেশের চাহিদার কথা বলেছে, বাংলাদেশের স্বার্থের কথা বলেছে। আর নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমি ডক্টর ইউনূসকে বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের নিরাপত্তার বিষয়ে আমার কনসার্ন জানিয়েছি। তো ডক্টর ইউনূস কি জানাতে পারতো না যে আপনার দেশে বসবাসরত মুসলমানদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন? পারতো না? পারতো না? পারতো। কিন্তু এটাই হচ্ছে আমাদের অবস্থানের জায়গা, যে তারা তাদের ধর্ম ভুল হওয়ার পরও, ভ্রান্ত হওয়ার পরও, বাতিল হওয়ার পরও তার ধর্মে সে কট্টর। আর মুসলমানের দিন সত্য, মুসলমানও জানে, ডক্টর ইউনূসও জানে যে ইসলাম একটা সত্য ধর্ম, সত্য দিন, সবাই জানে মুসলমান। কিন্তু মুসলমানেরা এই দিনের উপর কট্টর নয়। কে কত কম্প্রোমাইজ করতে পারে, কে কত সেকুলার হতে পারে। আমাকে যদি এক গালে একটা থাপ্পড় মারে আর এক গাল পেতে দিয়ে বলো ভাই এটা এটা তো মেরে, কেন আমি সেকুলার। তাহলে তারা ভ্রান্তির উপর কট্টর, আর মুসলমানেরা সত্যের উপর সেকুলার, সত্যের উপর কম্প্রোমাইজ করছে। এই জন্য আমি আমার আজ থেকে তিন চার মাস আগের বক্তব্যগুলোতে বলেছি যে বাংলাদেশের লোকজন ফেসবুকে প্রচুর লেখালেখি করে, ট্রল করে ভারতের লোকজনকে নিয়ে, ইদানিং তো আরও বেশি। তখন আমি উত্তরে বলেছি, সব জায়গায় বলেছি যে তোমরা যে বলতেছো যে তারা হচ্ছে গোমূত্র পান করে অথবা গোবর পান করে, এই জন্য তাদের গায়ে শক্তি নাই, তারা ভীরু কাপুরুষ, আর আমরা মহাশক্তিশালী, আমরা গরুর দুধ পান করি, অমুক তমুক ইত্যাদি, আমরা একদম ধুয়ে ফেলে দেবো, এই করে নেবো, সেই করে নেবো, অসংখ্য কথাবার্তা। তো কিন্তু এটার মানদণ্ডটা কোথায়? এটার মানদণ্ডটা যে জায়গায় সে জায়গায় দাঁড়ালে তুমি ফেল হয়ে যাবে। এটার মানদণ্ডটা হচ্ছে সে গরুর মূত্র তার দিনের অংশ মনে করে খায়। বুঝেননি মনে আমার কথা? গরুর মূত্রের মতো একটা বিষয় বা গোবরের মতো একটা বিষয়কে তার দিনের উপর সে কট্টর কত, যে এইরকম একটা ভুল বিষয়কেও সে পান করে তার দিনের উপর কঠোরতার কারণে। তাহলে ও সাহসী। আর তুমি যদি সাহসী হও, তুমি তো দাড়ি রাখতে ভয় পেয়েছো, তুমি তো টাকনুর উপর কাপড় তুলতে ভয় পেয়েছো। কে কোথায় জঙ্গি বলে দিবে, কে সন্ত্রাসী বলে দিবে, বিদেশে যাবে, আমেরিকায় যাবে, ইংল্যান্ডে যাবে, দাড়িটি কাটো, কাটে পাসপোর্টের জন্য দাঁড়াও, মাথা থেকে টুপিটি সরাও, সরে পাসপোর্টের জন্য দাঁড়াও। তো তুমি তো আগেই তোমার ধর্মকে বিক্রি করে দিয়েছো। তাহলে সাহসী কে? ও ভ্রান্তের উপর হতে পারে, কিন্তু ভ্রান্তের উপর আর কঠোরতা প্রমাণ করে যে ও প্রকৃত সাহসী। তোমার দিন সত্য হতে পারে, কিন্তু তোমার দিন সত্য হওয়ার পরও তোমার দুর্বলতা প্রমাণ করে তোমরা ভীরু কাপুরুষ। তাহলে এই জিনিসগুলোর সমাধান হচ্ছে, এই জন্য আমি বলেছি যে সারা পৃথিবী ডানপন্থী কঠোরতার দিকে যাচ্ছে, একমাত্র মুসলমানেরাই পাগলা পাগল যে তারা সবসময় সেকুলারিজমের কথা বলতেছে। ডানপন্থী কঠোরতা বলতে ইসরায়েল ডানপন্থী কট্টর, মানে নিজ ধর্মে কট্টর। ভারত ডানপন্থী কট্টর, ধর্মের নামে ক্ষমতায় গেছে, ব্রাহ্মণ্যবাদী। এরা যদি ধর্মের নামে ক্ষমতায় গিয়ে সন্ত্রাসী না হয়, তো মুসলমান ধর্মের নামে ক্ষমতায় গিয়ে কেন সন্ত্রাসী হয়? কোন যুক্তিতে? আমেরিকাও ডানপন্থার দিকে আগাচ্ছে। আমেরিকার মাটিতে পরিবার বিরোধী যত আইন ছিল সব বাতিল করে দিচ্ছে ট্রাম্প। বাইবেল স্কুলগুলোতে অধ্যয়ন চালু করতেছে। এটা একদিক থেকে ভালো, কিন্তু আমি যেটা নিতে বলতেছি সেটা হচ্ছে যে তাই কট্টর ডানপন্থী ধর্মের দিকে আগাচ্ছে, আর আমরা একমাত্র মুসলমান কত ধর্ম থেকে দূরে থাকা যায়। তাহলে আমার দাবির সাথে না আল্লাহ একমত হবে, না আমার দাবির সাথে পৃথিবী একমত হবে।